Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ আইটেম Paneer Capsicum. তাহলে আসো দেখে নিই কীভাবে করছি Paneer Capsicum. সঙ্গে থাকো।
সম্পূর্ণ নিরামিষ Paneer করার জন্য সবার প্রথমে তিনশো গ্রাম দই নিয়ে ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। খুব সুন্দর করে ফেটে নিতে হবে, একদম ক্রিম টেক্সচারে নিয়ে আসতে হবে। দেখো একদম ক্রিমের মতন করে নিয়েছি আমি ফেটে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। কাসুরি মেথি দিতে ভুলে গেছিলাম, একটু কাসুরি মেথি দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি একটু। দিয়ে এটাকে খুব ভালো করে একবার ফেটে নেব। এখন এর মধ্যে সব Paneer দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম Paneer ব্যবহার করেছি। পনিরটাকেও খুব ভালো করে একটু মেখে নেব। তারপর এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দেব। ক্যাপসিকামটা দিয়েও খুব ভালো করে মেখে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। খুব আলতো হাতে মাখতে হবে যাতে পনিরটা ভেঙে না যায়। দেখো খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য।
এখন একটা মশলা তৈরি করে নেব। আগের থেকেই আমি শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আদা কুচি, আর দিয়েছি কিছুটা Paneer. আর এদিকে প্যানে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তোমরা চাইলে ঘি ব্যবহার নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, একটা শুকনো লঙ্কা, আর দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি মৌরি ফোড়ন। গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা, সুন্দর কালারের জন্য। আমি সাধারণত কাশ্মীরি লঙ্কা খুব একটা ব্যবহার করি না রান্নাতে, কারণ ঘরোয়া রান্না করি, ঘরের সবাই খাই, সেই জন্য খুব একটা গুঁড়ো মশলা, বিশেষ করে লঙ্কা গুঁড়ো খুব একটা ব্যবহার করি না। কিন্তু এটাতে কালারের জন্য আজকে একটু ব্যবহার করলাম। কালারটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কার একটাই গুণ যে কালারটা সুন্দর আনে। তো খুব সুন্দর করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পারছো হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে।
মশলাটা যত সুন্দর করে তুমি কষিয়ে নেবে না, পনিরের সবজি কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। আর যেহেতু নিরামিষ Paneer, তো সেই জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এই যে Paneer আর ক্যাপসিকামটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম দই আর মশলার মধ্যে, সেটাকে এখন এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এখানে না আমি এক্সট্রা কোনো জলের কোনো কিছুই আর ব্যবহার করব না, কারণ এতে দই দেওয়া আছে, দইয়ের থেকে আর Paneer আর ক্যাপসিকাম সব কিছু মিলেই এর থেকে খুব ভালো একটা জল ছাড়বে। খুব ভালো করে কষাতে কষাতেই দেখতে পাবে যে খুব সুন্দর একটা গ্রেভি চলে এসছে। দেখো কতটা জল ছেড়ে দিয়েছে, সেই জন্য এক্সট্রা জলের আর কোনো প্রয়োজন নেই, এটাতেই পুরো রান্নাটা আমার হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য পনিরের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
নিরামিষের দিনে এইভাবে Paneer করে খেয়ে দেখবে, খেতে কিন্তু বেশ সুন্দর হয়। দেখো কত গ্রেভি হয়ে গেছে, ওই জন্য এক্সট্রা কোনো জলের আর প্রয়োজন হবে না, এতেই পুরো রান্নাটা সুন্দরভাবে আমার হয়ে যাবে। তোমরা কিন্তু একবার অবশ্যই ঘরে এইভাবে Paneer করে খেয়ে দেখবে, বেশ লাগে খেতে। আর এখন এর মধ্যে দিয়ে দেব, খুব সুন্দর করে জাল উঠে গেছে তো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়েও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এটা না তোমরা সার্ভ করতে পারো রুমালি রুটি, নান, পরোটা, নর্মাল রুটি, যে কোনো রুটি আইটেমের সঙ্গেই খুব ভালো লাগে খেতে। খুব সুন্দর করে আমার হয়ে গেছে, দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখেই মন চাইছে খেতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার করো, খুব ভালো লাগবে খেতে। এখন গ্যাস করে দেব বন্ধ। দেখো Paneer Capsicum কিন্তু আমার ডান, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এখন করে নেব প্লেটিং। আর আজ আমি পনির ক্যাপসিকামটা সার্ভ করছি রুমালি রুটির সঙ্গে। দেখো পনিরের কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও হয়েছে বেশ সুন্দর। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।